Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। বালুরঘাটের সাংসদ sukantomajumder নয়া দায়িত্ব পেয়েছেন। মোদি তৃতীয়বারের সরকারে শিক্ষামন্ত্রকের ডেপুটির আসনে আসীন হয়েছেন তিনি। মঙ্গলবার প্রথমবার এই কুর্সিতে বসেই অবৈধ চাকরিপ্রাপকদের উদ্দেশ্যে কড়া বার্তা দেন bjp নেতা। আজ না হোক কাল, চাকরি তো যেতেই হবে, স্পষ্ট বলেন সুকান্ত। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের ডেপুটি হিসেবে কাজ করবেন তিনি। একদিকে পশ্চিমবঙ্গ যখন শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে উত্তাল, তখন কেন্দ্রে শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব পেলেন বালুরঘাটের সাংসদ। শিক্ষা ডেপুটির পদে আসীন হওয়ার দিনই অবৈধ চাকরিপ্রাপকদের কড়া বার্তা দেন সুকান্ত। bjp নেতা বলেন, নিজেরা পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতায় যারা চাকরি পেয়েছেন তাদের কষ্টটা বুঝতে পারি। কারণ একদিন আমি নিজেও এসএসসি দিয়ে বছর খানেক একটি স্কুলে চাকরি করেছি। নিজেদের মেধা, যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন তাদের পাশে আমরা রয়েছি। তবে অবৈধভাবে যারা চাকরি পেয়েছেন, আজ না হোক কাল, তাদের চাকরি তো যেতেই হবে। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরে উত্তাল রাজ্য রাজনীতি। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন। জেলের চার দেওয়ালের মধ্যে জীবন কাটছে তার। বাংলার বহু শীর্ষ আমলারও নাম জড়িয়েছে এই মামলায়। তিনি এও বলেন, বিগত কয়েক বছরে বাংলায় যেভাবে মামলাগুলি প্রকাশ্যে এসেছে, তাতে বাংলা তথা বাঙালির মান সম্মান অনেকটাই নোংরা হয়েছে। এই অবস্থা বাংলার চিরন্তন পরিচয় না। সবাই মিলে চেষ্টা করে রাজ্যকে এই পরিস্থিতি থেকে বের করে আনা সম্ভব বলে মন্তব্য করেন তিনি। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.